আম্মুরে দিও না, এটা আমার।
চিন্তা করছো?
এটা সবাই খায়। দাঁড়াও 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 দাঁড়াও, হাতের মধ্যে লুচি নিয়ে আসবো।
হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান, কি অবস্থা সবার? আজ আমার শরীরটা প্রচুর খারাপ লাগছে। এইদিকে সকালে ঘুম থেকে উঠে গিয়ে দেখি কিচেনের মধ্যে আমার শাশুড়ি সকালে নাস্তা এবং দুপুরের খাবার দুইটাই রেডি করে ফেলেছে। তাকে আমি আজকে একদমই হেল্প করতে পারিনি, কারণ পুরো রাত হচ্ছে আমি আজকে ঘুমাতেই পারিনি, কারণ আম্মু খুব অসুস্থ হয়ে গিয়েছিল, হাতের ব্যথায় প্রচুর কাতর হয়ে গিয়েছিল, তাই তাকে সারা রাত ধরে প্রচুর সেবা যত্ন করা লেগেছে। যাই হোক, তো ঘুম থেকে ওঠার পর প্রচুর চোখে ঘুম ঘুম ভাব ছিল, প্লাস হচ্ছে মানে শরীরটা কেমন যেন একটা মাতাল মাতাল একটা ভাব ছিল। তাই ভাবলাম একটু ফেসের মধ্যে হচ্ছে একটু আইস রাব করি, এতে করে কিন্তু আমার ফেস এবং মাইন্ড দুইটাই অনেক বেশি রিফ্রেশিং লাগে। যখনই হচ্ছে আমার রাতে ঘুম হয় না টোটালি, তখনই হচ্ছে আমি ফেসের মধ্যে আইস রাব করতে থাকি। এটা আমার জন্য অনেক ভালো কাজ করে। তোমরা কখনো ট্রাই করে দেখেছো কিনা জানি না, বাট তোমাদের যদি এরকম কোনো প্রবলেম হয়ে থাকে ঘুমের, তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারবে। আমার কাছে মনে হয় খুব ভালো একটা রেজাল্ট পাবে। যাদের ফেসটা একটু ডাল প্লাস হচ্ছে ফেসের মধ্যে স্মুথনেস ভাবটা কমে গিয়েছে, তারা কিন্তু রেগুলার বেসিসে এই আইসটা ইউজ করে দেখতে পারো। কারণ ডেইলি তুমি যদি মুখের মধ্যে আইস ব্যবহার করো, এতে করে হচ্ছে ফেসের যে ডালনেস সেটা হচ্ছে কমিয়ে তোমার ফেসের মধ্যে এক্সট্রা একটা গ্লো চলে আসবে, প্লাস হচ্ছে ফেসটা অনেক বেশি স্মুথ এবং অনেক বেশি রিফ্রেশিং লাগবে। যাই হোক, আমার কিন্তু এখন অলরেডি ফেসটা অনেক বেশি রিফ্রেশিং লাগছে, তোমরা দেখতেই পারছো। তারপর হচ্ছে আমি একটু হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমি ওয়াফিয়া আর সাদিয়া হচ্ছে একটা সুপার শপে যাব। জাস্ট হালকা পাতলা ওয়াফিয়ার জন্য টুকটাক হচ্ছে সাদিয়া কিছু চিপস চকলেট কিনে দিবে তাই। আর ওয়াফিয়া বাসায় বসে থাকতে থাকতে একদম নাকি বোর হয়ে গিয়েছে, এই সুযোগে একটু হালকা ঘুরেও আসবো আর ওয়াফিয়ার জন্য চিপস চকলেট নিয়ে আসবো, সে প্ল্যান করেই হচ্ছে রেডি হয়েছে। আর এইদিকে আমার ইঁদুর ছানাটা ড্রয়িং করতে বসে পড়েছে। যখনই হচ্ছে দাদু বাসাতে বেড়াতে আসে না কেন, তখনই তার পিপির যা ড্রয়িং আছে প্লাস হচ্ছে যত কালার আছে সব কিছুই ওর লাগে। যাই হোক, ফাইনালি হচ্ছে আমরা চলে এসেছি হচ্ছে সুপার শপটাতে। ওয়াফিয়া তো এখানে এসে খুব এক্সাইটেড হয়ে গেছে, ওয়াফিয়ার এইটা লাগবে, ওইটা লাগবে, সেটা লাগবে, মানে এখানে বাচ্চাদের জন্য যা যা আছে ওর সবই লাগবে। এইদিকে গামি বিয়ার নিতে গিয়ে অনেকগুলো গামি বিয়ার অলরেডি ও ফেলেও দিয়েছে।
তো এখন হচ্ছে আমরা গামি বিয়ারগুলোর হচ্ছে ওয়েট করে নিয়েছি। তো এখানে হচ্ছে 70 গ্রাম হয়েছে আর কি। এগুলো হচ্ছে পরবর্তীতে আমরা বিলিং করব। তার আগে হচ্ছে ওয়াফিয়ার জন্য আরও কিছু চিপস, চকলেট হাবিজাবি নিব আর কি। আর এইদিকে সাদিয়া আবার হচ্ছে ওর যে স্টুডেন্ট রয়েছে সেই স্টুডেন্টের জন্য একটা গিফট কিনবে। মেনলি হচ্ছে ওয়াফিয়ার জন্য হালকা পাতলা স্ন্যাক্স আইটেম এবং হচ্ছে সাদিয়ার স্টুডেন্টদের জন্য ছোটোখাটো একটা গিফটের জন্যই আমরা মেনলি এখানে এসেছি। কিন্তু দেখো এত কিছু পিপি কিনে দেওয়ার পরও তারপর দেখো তার মুখটা কিন্তু বেজায় গরম, তার এখনো রাগ রাগ ভাব। কারণ হচ্ছে ও আরেকটা জিনিস চেয়েছিল, আরেকটা জিনিস তাকে দেওয়া হয়নি, তাই ওর মনটা বেশ খারাপ। মানে সব জায়গাতে ওর একটা ভেজাল লাগবেই, সবগুলো জিনিস কিনে দিলেও তার একটা জিনিস কমতি হলে সেই জিনিসটা নিয়েই রেগে মেগে ফুলে থাকবে। এইদিকে বাসায় আসতে না আসতেই ওয়াফিয়া বায়না শুরু করে দিল পিপির কাছে, তার নাকি প্রচুর ক্ষুধা পেয়েছে। এখন সাদিয়া তো কনফিউশনে পড়ে গিয়েছে যে ওয়াফিয়াকে কি বানিয়ে দেওয়া যায়। পরে হচ্ছে ভাইজি আর পিপি মিলে এখন হচ্ছে হালকা পাতলা স্ন্যাক্স বানাচ্ছে, মানে স্যান্ডউইচ বানাচ্ছে। বাসায় অ্যাকচুয়ালি মাত্র 2টা পাউরুটি অবশিষ্ট ছিল, তো ওই 2টা পাউরুটি দিয়েই আপাতত ওয়াফিয়ার জন্য স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছে। এইদিকে কীভাবে স্যান্ডউইচ বানাতে হয়, কি কি লাগে সেগুলো হচ্ছে ওয়াফিয়া আবার ইনস্ট্রাকশন দিচ্ছে, কারণ কার্টুনে নাকি ও দেখেছে কীভাবে কীভাবে করে স্যান্ডউইচ তৈরি করতে হয়। মানে এই মেয়েটা কার্টুন থেকে এত কিছু শিখেছে, রান্না বান্নার মোটামুটি অনেক আইডিয়া প্লাস হচ্ছে মেকআপের অনেক আইডিয়াই কিন্তু ওয়াফিয়ার এই কার্টুন দেখে দেখে অলরেডি হয়ে গিয়েছে। এখনকার বাচ্চারা কত অ্যাডভান্স, তাই না? আমাদের সময় তো এগুলো ছিলই না, আমরা তো জানতামই না কীভাবে করে স্যান্ডউইচ বানাতে হয়। আমরা তো সবসময় বিস্কুট, চানাচুর ওগুলোতেই পড়ে থাকতাম। বাট এখনকার বাচ্চারা কত রকমের ভ্যারাইটি স্ন্যাক্স খেতে পারে। আসলে সময়ের পরিবর্তনের সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ হয়। এখন অবশ্য আমরা যা পাচ্ছি বা ওয়াফিয়া যা পাচ্ছে, পরবর্তী জেনারেশন এর থেকেও অনেক বেশি আপডেটেড হবে। তো এইদিকে হচ্ছে সবগুলো উপকরণ হচ্ছে সাদিয়া কেটে নিয়েছে, তারপর এগুলোকে ভালো করে সতে করে নিয়েছে। সতে করে তারপর হচ্ছে ব্রেডের মধ্যে হচ্ছে অল্প অল্প করে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। মানে একদমই ঘরোয়া উপায়ে আসলে যেভাবে স্যান্ডউইচ তৈরি করা যায় ঠিক ওই রকম ভাবেই স্যান্ডউইচটা তৈরি করেছে। এখন ওয়াফিয়া এত পাকনা হয়ে গিয়েছে, ওকে যদি বোংবাং করে কিছু বোঝাতে চাই সে একদমই বুঝতে রাজি না। যেমন নুডলস রান্না করার কিন্তু একটা প্রক্রিয়া রয়েছে, তো আমি যদি নিজের মতো করে ওই রকম ভাবে শর্টকাটে তৈরি করতে যাই তখনই সে দোষ ধরা শুরু করে দিবে যে মাম্মা নুডলস তো এভাবে রান্না করে না, ওইভাবে রান্না করে, তুমি এভাবে কেন রান্না করেছো, এভাবে রান্না করতে হবে। মানে সে আমাকে অলরেডি শিখানো পড়ানো শুরু করে দিয়েছে।
মাঝে মাঝে তো মনে হয় আমি ওর মা নাকি ও আমার মা, আমি নিজেও মাঝে মাঝে কনফিউশনে থাকি। মাঝে মাঝে আমার পাকনা বুড়িটাকে দেখলে খুব অবাক লাগে যে সেদিনই মনে হয় হসপিটাল থেকে ওকে নিয়ে এসেছিলাম, আর চোখের সামনে কতটা বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। যাই হোক, ওয়াফিয়া তো একা কিছু খায় না, আমার আর সাদিয়ার সাথে শেয়ারিং করেই খাচ্ছে, কারণ ওকে আমি শিখাচ্ছি যে শেয়ারিং is caring. যাই হোক, খেতে খেতে আমি আমার আজকের ব্লগটা সেখানেই শেষ করব। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টিল then আল্লাহ হাফেজ।